প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে জানেন আমি রাজনীতি করি না। মাঝে মাঝে সামাজিক সংকট সম্পর্কে কথা বলি, অনুষ্ঠান করি এবং সত্যকে প্রতিষ্ঠিত করি। আজ আমি কথা বলবো আমাদের দেশের পুরুষ নির্যাতন সম্পর্কে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, দেখে আসছি, এ দেশে নারী নির্যাতন অনেক বেশি ছিল। প্রায় দুই যুগ ধরে দেখে আসছি, শুনে আসছি, নারী নির্যাতনের পাশাপাশি পুরুষ নির্যাতনের হার ব্যাপক হারে বেড়ে গেছে। অনেক বন্ধু বান্ধবের মুখে শুনি পুরুষ নির্যাতনের করুণ কাহিনী এবং অনেক বিচারও আমি করেছি। এই বিবেচনা দুই হাজার সতেরো সালের একুশে গ্রন্থমেলা আমার সম্পাদনা এবং আমার প্রকাশনা সংস্থা গ্রন্থকানন প্রকাশিত পুরুষ যখন নির্যাতিত বইটি প্রকাশিত হয়। সেই বছর বইমেলাতে ব্যাপক সাড়া পড়েছিল। অনেক টিভির চ্যানেল আমার সাক্ষাৎকার নিয়েছিল, লাইভ নিয়েছিল। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, আপনার স্ত্রী নির্যাতন করে কিনা। আমি তাদেরকে বলেছিলাম যা আমার স্ত্রী সম্পূর্ণ বিপরীত, কখনো তিনি আমাকে নির্যাতন করেন না। তাই বলে কি আমি নির্যাতন নিয়ে কাজ করব না? মার্চ মাসের শেষের দিকে শেখ খায়রুল আলমের সভাপতিত্বে জাতীয় প্রেস ক্লাবে পুরুষ বড় অসহায় এই শিরোনামে একটি আলোচনা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রায় সাড়ে তিনশো নির্যাতিত পুরুষ উপস্থিত ছিলেন এবং যার যার অনুভূতি ব্যক্ত করেছিলেন, যার যার করুণ কাহিনী ব্যক্ত করেছিলেন। আমি ছিলাম সেই অনুষ্ঠানের প্রধান আলোচক এবং অন্যান্য অতিথি যারা ছিলেন দেশের বিজ্ঞ আইনজীবী, সাংবাদিক, সমাজসেবক। সেদিন আমি বলেছিলাম, আমি নারী বিদ্বেষী নই, কারণ নারী আমার মা, আমার দাদি, আমার বোন, আমার স্ত্রী। সুতরাং আমরা নারী বিরুদ্ধে কথা বলতে চাই না। যেসব নারী স্বামীকে নির্যাতন করে তাদের বিরুদ্ধে আমরা আজ আলোচনা করব। পুরুষের নির্যাতন থাকে অন্তরে, তারা সেই অন্তরের দাগ কাউকে দেখাতে পারে না। যখন ওসির কাছে, এলাকার চেয়ারম্যানের কাছে, কমিশনারের কাছে যখন বিচার দিতে যায়, তখনই উল্টা তাদেরকে এই বিচারকরা ধমক দেয়। কারণ এই তো নারীরা যখন মুচকি হাসি দেয় ওসির সামনে, চেয়ারম্যানের সামনে, কমিশনারের সামনে, তখন ওসি বলে আমি বাঁচব না, চেয়ারম্যান বলে আমি বাঁচব না, মেয়েদেরকে বলে তুমি পরে আমার সাথে দেখা করো। সেই কারণে এই নির্যাতিত পুরুষটা সঠিক বিচার পায় না। আমি মনে করব প্রতিটা পরিবারে নারী পুরুষ সমান, কোনো নির্যাতনই আমরা পছন্দ করি না। কিন্তু যখনই এ দেশের নারীদেরকে চাকরি ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হলো, যখনই তারা স্বাবলম্বী হলো, তখনই তারা এ পুরুষকে, স্বামীকে বেশি পাত্তা দেন না। এর কারণ হলো ফেসবুক। একটি সাধারণ ঘরে নারী যখন ফেসবুকে নায়িকা মার্কা চেহারাটা পোস্ট দেয়, তখন দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রতিষ্ঠিত শিল্পপতি তারা এই প্রশংসা শুরু করে। আহা, আপনাকে তো দেখতে সুচিত্রা সেনের মতো লাগছে, বাংলাদেশে ববিতার মতো লাগছে, আপনি এই জায়গায় পড়ে আছেন কেন? আপনি তো ইচ্ছা করলে মডেলিংয়ের চান্স পাইতেন, নায়িকা হইতে পারতেন। মেয়েরা আমার জানা মতে মিথ্যা প্রশংসা বেশি বিশ্বাস করে। তখনই এই মিথ্যা প্রশংসা শুনে সেই সব নারীরা সংসারে মন বসে না, স্বামী ভালো লাগে না, সন্তান ভালো লাগে না, তখন উড়াল দিতে চেষ্টা করে। কিন্তু তারা তো বেশি দূর উড়াল দিয়ে যেতে পারে না। যেসব পুরুষ এই প্রশংসাগুলি করে তারা তো তাদেরকে বিয়ে করবে না। আমার মনে হচ্ছে এটি একটি অন্যতম কারণ। আমি মনে করব পুরুষ নির্যাতিত হচ্ছে, নারীরা নির্যাতিত হচ্ছে, কোনো নির্যাতনই করা উচিত না। আমি যতটুকু জেনেছি এ দেশের ডিভোর্স মামলার পঁচাশি পার্সেন্ট ডিভোর্স দিচ্ছে মহিলারা আগে। তাতে করে তাদের সন্তানরা বড় অসহায় জীবনযাপন করছে। তাদের যে করুণ কাহিনী দেখে খুব কষ্ট হয়। আপনাদেরকে অনুরোধ করব, তুচ্ছ তাচ্ছিল্য বিষয় নিয়ে আপনারা কেউ কাউকে নির্যাতন করবেন না। আরেকটি বিষয় আমি বলতে চাই, পুরুষটা কিন্তু বলতে পারে না যে এখনই আমি আমার বাপের বাড়ি চলে যাব, যে কথাগুলো এ দেশের বিবাহিত নারীরা বলতে পারে। সবাইকে ধন্যবাদ।